আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবার আপনাদের সাথে সাক্ষাৎ। আজকের সূর্যোদয় ভিডিওটা করলাম, সাথে নতুন কোনো ইনফরমেশন পাবেন ইনশাল্লাহ। তবে আজকের ওয়েদার সম্পর্কে আপনাকে বলা উচিত। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি আমার যে এখানে অবস্থান আছি সেখানের ওয়েদারটা আমি বলে দেই। আজকে পুরো দিনটাই ছিল সানি ডে, বাট মোটামুটি টেম্পারেচার পাওয়া গেছে। আজকে সর্বোচ্চ 6 ডিগ্রি সেলসিয়াস ছিল। আর আমি আছি দেখুন, মনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের পাশে আছি। আসলে আমি ইন্ডিয়ার বর্ডারের পাশে নেই, আমি আমার গ্যারেজের বর্ডারের পাশেই আছি। তো ক্রিসমাস উপলক্ষে আমাদেরকে দুদিন ছুটি দেওয়া হয়েছে, এজন্য চিন্তা করলাম আমি যে জায়গায় অবস্থান বা আমি যে জায়গায় কাজ করি সেখানের তো একটা ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখানো উচিত। আমার যে কাজ, আসলে এই যে বড় বড় ট্রাক দেখতেছেন, এইগুলা ইঞ্জিনিয়ারিং। আসলে আমি এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবেই আসছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি কিন্তু এই কাজ জানি না। এরপরও কিন্তু আমাকে বস কিছু বলে নাই, আমাকে রাখছে কাজে। সে চাইলে আমাকে এখান থেকে বিদায় করে দিয়ে দিতে পারতো, তারপরও সে আমাকে বলছে অসুবিধা নেই, আস্তে আস্তে শেখা হয়ে যাবে, এই আর কি। তো বর্তমানে আমি কাজ শিখছি। এই এখানে যে টায়ার দেখতে পাচ্ছেন, এই টায়ারের মানে টায়ারটাকে ফিটিং করা খোলা, যে এই টায়ারের দেখা নিয়ে লাগানো আছে মাত্র দুইটা নাট লাগানো আছে, পুরোটা নাই। তো আমি এগুলা খুলতে পারি, ফিটিং করতে পারি, আবার এটার ব্রেক প্যাড চেঞ্জ করতে পারি, মানে টুকটাক পারি আর কি, এতটা ভালো না। ওরা এখানে অনেক এক্সপার্ট ইঞ্জিনিয়ার আছে, 6 জন ইঞ্জিনিয়ার আছে। এই যে একটা প্রজেক্ট, এটা আসলে অনেক বড় একটা প্রজেক্ট, এখানে কারণে যে এটা হচ্ছে আমাদের গ্যারেজ। আর এই সাইডে যে যেগুলো দেখতে পারতেছেন অনেকগুলো স্টোন এখানে পড়ে আছে, এটাও আমাদের বসে নিয়ে নেবে, বুঝতে পারছেন, এটাও নিবে। এখানে অনেক বড় একটা প্রজেক্ট সে তৈরি করবে।
আসলে আমি শহর থেকে কিছুটা দূরে আছি। এই হচ্ছে আমাদের বসের প্রজেক্ট, অনেক বড়। এগুলা সবই ওনার ট্রাক, বিভিন্ন দেশে এগুলা ট্রাক যায় মালবাহী করে। ইউরোপের প্রত্যেকটা দেশে কিন্তু ওনার ট্রাক চলে যায়। এটা হচ্ছে আমাদের গ্যারাজ, অনেক বড় একটা গ্যারাজ। ভেতরে হিটারের ব্যবস্থা আছে, সবই আছে। একটু পরে আপনাদেরকে আমি দেখাবো গ্যারেজের ভিতরের অবস্থা। অনেক বড়, তাই না? খুব সুন্দর গোছালো। ওটা বস যখন সে নিজে কাজ করতো তখন ওই যে লাল একটা ঘর দেখতেছেন, ওইটাও কিন্তু গ্যারেজ ছিল। ওটা থেকেই সে এই যে বাম্বুস মার্কা গ্যারেজ একটা তৈরি করছে। ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে কাজে আরাম আছে, এতটা কষ্ট মানে নিজে কোনো কিছু মানে বইতে হয় না আর কি, এটা মেশিনের সাহায্যেই সব কিছু হয়। দেখেন অনেকগুলা ট্রাক, তারপরও সব আসে নাই। যখন সব আসে এই খালি যেগুলা সব মানে ইয়ে হয়ে যায়, ফিল আপ হয়ে যায়। অনেক বড়। বসে কয়েকদিন সেদিন চাইছিল ড্রাইভার, এশিয়ান ড্রাইভার চাইছিল শুধু লোকাল ট্রিপ দেওয়ার জন্য, রোমানিয়ার ভিতরে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য ড্রাইভার চাইছে। তো আমি আসলে দিতে পারি নাই, প্রসেসিংয়ে আছি। দেখেন সূর্য অস্ত যাওয়ার যে দৃশ্যটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আজকের আবহাওয়াটা বেশ ভালো ছিল, কিন্তু আমার একটু শীত বেশি, যতই ভালো হোক শীতও বেশি গরমও বেশি।
আজকে ছুটির দিন, তাই ভাবলাম আপনাদের সাথে একটু সঙ্গ দেওয়া যাক। আমার আশেপাশে আসলে কোনো বাংলাদেশি এখনো পাই নাই। সেই দিন মসজিদে গেছিলাম, ওইখানে অনেক বাংলাদেশি সিলেটি ভাইদের সাক্ষাৎ পাইছি। এই যে আমাদের ভিতরের অবস্থা, অনেক বড় গ্যারেজ, ঠিক আছে। প্রত্যেকের টুলস বক্সগুলো আলাদা আছে, অনেক সুন্দর একটা অফিস। এখানে একজন সুপারভাইজার বসে থাকে, অত্যন্ত ভালো একজন লোক। এখানে আমরা খাওয়া দাওয়া করি এখানে বসে। সব কিছু রেডি করা আছে। এই যে এখানে ফ্রিজ আর টেম্পারেচার মেশিন সবই, মানে একটা গ্যারেজে যা যা প্রয়োজন সবই আছে। এটাও আছে। অনেক সময় হাত কেটে যায়, সেদিন আমার আঙ্গুলে সমস্যা হয়েছিল, এখান থেকে ওষুধ নিয়ে নিয়েছিলাম। ট্রায়াল রুম, প্রত্যেকটা জায়গাতেই আসলে এই যে অটো লাইট জ্বলে গেছে, প্রত্যেকটা জায়গাতেই সিকিউরিটি সেট আপ করা, ক্যামেরা। তাহলে এখন আপনাদেরকে নতুন আপডেট ভিসা সম্পর্কে দেয়া যাক। রোমানিয়ার বর্তমান যে ভিসা রেশিও বর্তমানে একটু কম আছে, কারণ তাদের ক্রিসমাস চলতেছে, এজন্য ওইভাবে ঢালাওভাবে কিন্তু ভিসা হচ্ছে না, বুঝতে পারছেন? ফাইলের কাজগুলো একটু স্লো যাচ্ছে। আবার 2025 সালের ফেব্রুয়ারি থেকে, বুঝতে পারছেন, জানুয়ারি না কিন্তু ফেব্রুয়ারির দিক থেকে, ফেব্রুয়ারি মার্চ ওই সময়টাতে কিন্তু প্রচুর ভিসা হবে। এখনও অনেক লোক লাগবে, অনেক লোক লাগবে রোমানিয়াতে। প্রচুর ভ্যাকেন্সি খালি আছে, প্রচুর ভ্যাকেন্সি, ঠিক আছে, প্রচুর ভ্যাকেন্সি খালি আছে। আপনারা ভালো এজেন্সি যারা কাজ করে তাদের কাছে আপনারা ফাইল জমা দিন, কোনো অসুবিধা নেই।
আর ইউরোপের একটা দেশে আসতে হলে তো একটু রিস্ক নিতেই হয়, এটাই স্বাভাবিক। আর আমার যারা ক্লায়েন্ট আছেন, আপনারা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? আমি এই দেশের যে রিক্রুটার আছে, আমার বসের মাধ্যমে জমা দেওয়া হয়েছি, আপনারা চিন্তার কোনো কারণ নাই, ইনশাল্লাহ আপনাদেরটাও হবে। যাদের I.G.I চলে আসছে তারা 4 থেকে 5 মাসের মধ্যে একটা ভালো রেজাল্ট পাবেন। আর যাদের এখনও I.G.I হয় নাই, আপনারা একটু ধৈর্য ধরুন, ঠিক আছে? বর্তমানে I.G.I হতেও 1 মাস 1.5 মাসও লেগে যায়, ঠিক আছে? দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে 10 মিনিটের মধ্যে সূর্য আর দেখা যাচ্ছে না। আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য সহকারে ইউরোপের দেশগুলা কাজ এরকমই হয়, একটু লেট হয়। যাদের অত্যন্ত কপাল ভালো তাদের 4 থেকে 5 মাসের ভিতরে হয়ে যায়, আর নর্মালি 7 থেকে 8 মাস 9 মাস পর্যন্ত লেগে যায়, ঠিক আছে? আপনারা ধৈর্য ধরে থাকুন, সময় দিন। আর আপনাদের ফাইল যখন আপনারা কারোর মাধ্যমে জমা দিবেন, দয়া করে এইটুকু মাথায় রাখবেন, ওনাকে বারবার প্রেশার ক্রিয়েট করবেন না, কাজ করার সুযোগ দিবেন, কাজ হবে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্টসে জানাবেন যে কি জানতে চাচ্ছেন, ঠিক আছে? কোন বিষয়ে আপনার সমস্যা হচ্ছে সেটা কমেন্টে বলবেন। একই কমেন্ট যদি 10টা হয়ে যায়, 5টা হয়ে যায়, আমি সেই কমেন্টগুলো সিলেক্ট করে সেটার উপরে ভিডিও তৈরি করে আমি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? ভিসা সংক্রান্ত যে কোনো সমস্যা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আর অন্য আর একটা ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে শিখাবো মানে ভিসা নিশ্চিত কিভাবে করতে হয়, ঠিক আছে? কিছু টেকনিক আছে কিভাবে ভিসা নিশ্চিত করতে হয়, সেটার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, বা আমি আপনাদেরকে বলবো, দেখাবো কি মানে বলবো কোন কোন রুলসগুলো ফলো করতে হয় ভিসা পাওয়ার ক্ষেত্রে। বর্তমানে মালয়েশিয়া থেকে অনেক ভিসা কিন্তু রিজেক্ট হচ্ছে। তো আমি অন্য আরেকটা ভিডিওতে বলবো, আর এই ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। মানুষ লং ভিডিও আসলে অতটা দেখতে পছন্দ করে না। তো ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আসসালামু আলাইকুম।